নমস্কার, anima kitchen ভিলেজ ফুডে আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, নিত্য একটা নতুন চা বানাবো। অপরাজিতা ফুল দিয়ে আমরা পুজো করি, সেই ফুল দিয়ে আমি আজকে আপনাদের চা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। চাটা কেমন হয়েছে খেয়ে বানিয়ে আপনারা বাড়িতে দেখবেন কেমন লাগে। অপরাজিতা ফুলের চাটা খেলে খুব শরীরে এনার্জিও বাড়ায় আর মাথার চুলের পক্ষে খুব ভালো। আপনারা দেখুন, আমি চা বানাতে চলে এসেছি। চায়ে কী কী উপকরণ নিচ্ছি, এখানে পাঁপড়গুলো স্টিম করে নিচ্ছি। এই চায়ের সঙ্গে পাঁপড় স্টিম করে খেলে খুব সুন্দর লাগে। দেখুন, চায়ে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, লবঙ্গ দারুচিনি দিয়েছি, ওটাকে দু চামচ চিনি দিয়েছি দু কাপ চায়ে। বন্ধুগণ দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর আপনারা বাড়িতে চা বানিয়ে খাবেন এভাবে। আসলে চাটা বানিয়েছি পুরো নীল হয়েছে, আমার ফোনের ক্যামেরাটা ভালো নয় বলে একটু কালো লাগছে। বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন, এইভাবে দেখে বানাবেন, খুব সুন্দর লাগবে।